হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, শুক্রবার সারা দেশে 34টি অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়েছে ফায়ার সার্ভিস। এরকম একটা বড় আপডেট আমাদের সামনে আসছে। অবশ্য আমরা এই বিষয়গুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং তার সাথেই থাকছে বরিশাল বিশ্ববিদ্যালয়ে পুলিশের সঙ্গে সংঘর্ষে 50 শিক্ষার্থী আহত। তার সাথে জানা যাচ্ছে ব্যাপক সংঘর্ষের পর এবার কারফিউ জারি করার পরেই বিপুল পরিমাণে ছাত্র সংগঠন সামনে এসেছে। এদিকে সিলেটে ছাত্রলীগের আগ্নেয়াস্ত্র নিয়ে মহড়া, শিক্ষার্থীদের মেসে মেসে হামলা। সর্বশেষ আপনাদেরকে জানিয়ে দেব রুহুল কবির রিজভী আটকের দাবি এবার। অবশ্যই আমরা এই বিষয়গুলি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনি যদি এই চ্যানেল নতুন থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এরকম নিত্য নতুন আন্তর্জাতিক এবং রাজনৈতিক আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, শুরুতে জানিয়ে দিচ্ছে শুক্রবার সারা দেশে 34টি অগ্নিকাণ্ডের ঘটনার খবর পেয়েছে ফায়ার সার্ভিস। দিনভর সারা দেশে বিভিন্ন স্থানে অগ্নিসংযোগ, কোটা সংস্কার ঘিরে চলমান আন্দোলনে শুক্রবারও রাজধানীতে ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগ হয়েছে। বাস, প্রাইভেট কার, পিকআপ ও মোটরবাইক সহ বেশ কিছু পরিবহন অগ্নিকাণ্ডে ভস্মীভূত হতে দেখা গেছে। শুক্রবার সারা দেশে 34টি অগ্নিকাণ্ডের ঘটনা খবর পেয়েছে ফায়ার সার্ভিস। এর মধ্যে 29টি ঘটনা ঢাকা মহানগরে। এই আগুনের ঘটনায় বিআরটিএ ভবন, সেতু ভবন সহ 5টি সরকারি ভবন, 2টি বেসরকারি ভবন, একটি থানাও রয়েছে। এমন তথ্য জানিয়েছে ফায়ার সার্ভিসের মিডিয়া সেল। জানা গেছে এর বেশিরভাগ ঘটনায় ফায়ার সার্ভিস আগুন নেভাতে বাধাপ্রাপ্ত হয়েছে এবং তাদের গাড়িতে ভাঙচুর ও আগুন দেওয়া হয়েছে। গত দুই দিনে ফায়ার সার্ভিসে 4টি গাড়িতে আগুন দেওয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে আরও 13টি গাড়ি। এসব ঘটনায় 18 জন অগ্নি নির্বাপন কর্মী আহত হয়েছেন। এদের মধ্যে একজনের অবস্থা এখনও গুরুতর। এদিকে বন্ধুরা, বরিশাল বিশ্ববিদ্যালয় পুলিশের সঙ্গে সংঘর্ষে 50 শিক্ষার্থী আহত। বরিশাল বিশ্ববিদ্যালয়ে পুলিশ ও কোটা সংস্কার আন্দোলনের শিক্ষার্থীদের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়ার পর শিক্ষার্থীরা বরিশাল কুয়াকাটা মহাসড়ক অবস্থান নিয়ে অবরোধ করে আছেন। বিকেল 5:30টায় তারা মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন। এর আগে আজ বৃহস্পতিবার দুপুরে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ হয়। এতে অন্তত 50 জন শিক্ষার্থী আহত হয়েছেন। কোটা সংস্কার আন্দোলন সমন্বয়ক কমিটির সদস্য ও বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সুজয় শুভ জানান যে পুলিশের কাঁদানে গ্যাসের সেল ও রাবার বুলেটের আঘাতে অন্তত 50 জন শিক্ষার্থী আহত হয়েছেন। আহতদের মধ্যে 44 জন বরিশালের শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। শিক্ষার্থীদের অবরোধের কারণে বরিশাল কুয়াকাটা ও বরিশাল ভোলা মহাসড়কের তিন প্রান্তে যানবাহন আটকে পড়েছে। শিক্ষার্থীদের হাতে লাঠি সোঁটা দেখে আতঙ্কে বিশ্ববিদ্যালয়ের সামনে লোকজন চলাচল করছে না। তবে অ্যাম্বুলেন্স সহ জরুরি সেবা যানবাহন চলাচল করতে দিচ্ছেন না তারা। বেলা 11টার দিকে কোটা সংস্কার চলমান আন্দোলনের অংশ হিসাবে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বরিশাল কুয়াকাটা মহাসড়ক অবরুদ্ধ করার জন্য ক্যাম্পাসে জড়ো হলেও বিশ্ববিদ্যালয়ের মূল ফটক বন্ধ করে সকাল থেকেই ঘিরে রাখেন পুলিশ ও র্যাব ও বিজিবি সদস্যরা। শিক্ষার্থীরা ক্যাম্পাসে প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নিয়ে দুপুর 12টার দিকে মূল ফটক থেকে বের হয়ে মহাসড়ক অবরুদ্ধ করার চেষ্টা করলে পুলিশ তাদের লক্ষ্য করে কাঁদানে গ্যাসের সেল ও রাবার বুলেট ছুড়ে ছত্রভঙ্গ করার চেষ্টা করে। এই সময় বিক্ষুব্ধ শিক্ষার্থীরাও পুলিশকে লক্ষ্য করে ইট পাটকেল ছুড়তে থাকে।
দফায় দফায় সংঘর্ষে পুরো এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। আধা ঘন্টার বেশি সময় ধরে এই সংঘর্ষের পর পুলিশ পিছু হটে। এরপর শিক্ষার্থীরা মহাসড়ক অবস্থান নিলে এই মহাসড়কে সব ধরনের যান চলাচল বন্ধ হয়ে যায়। শিক্ষার্থীরা জানান, রাত 10টার পর পর্যন্ত তারা অবরোধ অব্যাহত রাখবেন। মহানগরের বন্দর থানার ওসি আব্দুর রহমান বিকেলে বলেন যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা মহাসড়ক অবস্থান নিয়ে বিক্ষোভ করছেন। দুপুর 12টার পর থেকে মহাসড়ক দিয়ে যানবাহন চলাচল বন্ধ রয়েছে, তবে পরিস্থিতি শান্ত। এদিকে আজ বৃহস্পতিবার সকাল থেকে নগরের সদর রোডে আওয়ামী লীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন। নগরের জেলা স্কুল মোড়ে কোটা সংস্কার আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা অবস্থান নিলে সকালে ও দুপুরে দুদফা তাদের ধাওয়া দেন ছাত্রলীগের নেতাকর্মীরা। ফলে সদর রোড ও আশেপাশের এলাকায় থমথমে অবস্থা বিরাজ করছে। এদিকে বন্ধুরা, সিলেটে ছাত্রলীগের আগ্নেয়াস্ত্র নিয়ে মহড়া, শিক্ষার্থীদের মেসে মেসে হামলা। বন্ধুরা, সিলেটে কোটা সংস্কার আন্দোলন যুক্ত শিক্ষার্থীদের ঠেকাতে ছাত্রলীগ আগ্নেয়াস্ত্র, রামদা, রড, হকিস্টিক, চাকু ও লাঠি হাতে মহড়া দিয়েছে। এ সময় ছাত্রলীগের নেতাকর্মীরা শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের আশেপাশে অবস্থিত ও সাধারণ শিক্ষার্থীদের বিভিন্ন মেসে হামলা চালান। পাশাপাশি তারা সাধারণ শিক্ষার্থীদের ধাওয়া দেন। আজ বৃহস্পতিবার বেলা 3:45 থেকে 4:30 পর্যন্ত ছাত্রলীগের এই মহড়ার ঘটনা ঘটে। কয়েকজন প্রত্যক্ষদর্শী বলেন, বেলা 3:45টার দিকে নগরের মাদিন মার্কেটে এলাকা থেকে জেলা মহানগর এবং শাহজালাল বিমান এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের কয়েকশো নেতাকর্মী সংঘবদ্ধভাবে মিছিল করে শাবিপ্রবির দিকে রওনা হয়। এই মিছিলে যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগের কিছু নেতাকর্মীকেও দেখা গেছে। মিছিল চলাকালে ছাত্রলীগ ও স্বেচ্ছাসেবক লীগের চারজন নেতাকর্মীর হাতে চারটি আগ্নেয়াস্ত্র দেখা গেছে। পাশাপাশি অনেকেরই হাতেই ছিল রামদা, রড, হকিস্টিক, চাকু, লোহার পাইপ ও লাঠি। অস্ত্রধারীদের মধ্যে ছিল একজন ছিলেন সিলেট জেলা স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি পীযূষ ক্লান্তিদে। অন্য সবার মাথায় হেলমেট থাকায় তাৎক্ষণিকভাবে তাদের পরিচয় নিশ্চিত হওয়া জানে। শাবিপ্রবিগামী বিক্ষোভ মিছিলের নেতৃত্ব দেন সিলেট জেলা ছাত্রলীগের সভাপতি নাজমুল ইসলাম, সাধারণ সম্পাদক রাহেল সিরাজ, মহানগরের সভাপতি কিশোয়ার জাহান, সাধারণ সম্পাদক নাইম আহমেদ এবং অনেকে। এদিকে বন্ধুরা, রুহুল কবির রিজভী আটকের দাবি। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীকে প্রেস ক্লাবের ভেতর থেকে পুলিশ আটক করেছে বলে দাবি করেছে দলটি। দলটির চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের কর্মকর্তা শামসুদ্দিন দিদার একথা জানিয়েছেন। তবে ঢাকা মহানগর পুলিশ কিংবা গোয়েন্দা পুলিশের কর্মকর্তাদের কাছে থেকে বিষয়টি নিশ্চিত করতে পারেনি। শুক্রবার বিকেলে 3টায় প্রেস ক্লাবে বিএনপির জাতীয় ঐক্য সমাবেশ ও মিছিল করার কর্মসূচি ছিল। ওই কর্মসূচি এখন হবে কিনা তা নিশ্চিত করতে পারেনি বিএনপির নেতৃবৃন্দরা। এদিকে মধ্যে সর্বশেষ জানিয়ে দিচ্ছি, ব্যাপক সংঘর্ষের পর এবার কারফিউ জারি করেছে দ্বিতীয়বার।
শুক্রবার কোটা সংস্কার আন্দোলন ঘিরে ব্যাপক হতাহতের পর কারফিউ জারির সিদ্ধান্ত নিয়েছিল সরকার। দিনভর সংঘর্ষে অন্তত ৩৫ জন নিহত হয়েছে বলে খবর পাওয়া গিয়েছিল। দেশব্যাপী কারফিউ এবং সেনা মোতায়েন সংক্রান্ত পরিপত্র জারি করেছিল Bangladesh স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এতে বলা হয়েছিল যে দেশব্যাপী শান্তি শৃঙ্খলা রক্ষা ও জননিরাপত্তা বিধানের লক্ষ্যে বিশেষ ক্ষমতা আইন ও ১৯৭৪ অনুযায়ী আজ হতে সন্ধে আইন কার্যকর করা হলো। জেলা প্রশাসনের ক্ষেত্রে জেলা ম্যাজিস্ট্রেট ও মেট্রোপলিটন এলাকার ক্ষেত্রে পুলিশ কমিশনার এই প্রয়োজন অনুযায়ী নির্দেশ বাস্তবায়ন করবেন বলে উল্লেখ করা হয়েছিল। বেসামরিক প্রশাসনের সহায়তায় সশস্ত্র বাহিনী মোতায়েনের জন্য তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন বলে জানানো হয়েছে পরিপত্রে। কারফিউ বা সন্ধ্যা সাধ্য আইনের সময়সীমা এবং শর্ত কী হবে তাও জেলা ম্যাজিস্ট্রেট বা পুলিশ কমিশন নির্ধারণ করবে বলে জানিয়েছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা সারিব আহমেদ। এদিকে বন্ধুরা, বিভিন্ন মেসে ভাঙচুর চালানোর সময় সাবি প্রার্থীর পার্শ্ববর্তী তপোবন সুরমা আবাসিক এলাকায় সাধারণ শিক্ষার্থীদের খেতে দেখে ধাওয়া দেন ছাত্রলীগের নেতাকর্মীরা। ছাত্রলীগের আগ্নেয়াস্ত্র নিয়ে মহড়া ও গুলি ছোড়া বিষয়ে বক্তব্য জানতে সিলেটের পুলিশ কমিশনার মোহাম্মদ জাকির হোসেন খান ও উপকমিশনার মোহাম্মদ আজবাহার আলী শেখকে একাধিকবার কল করলেও তারা রিসিভ করেননি, তাই তাদের বক্তব্য জানা যায়নি। এর আগে বেলা ১:১৫টার দিকে শিবির প্রধান প্রধান ফটকের সামনে সিলেটের সুনামগঞ্জ আঞ্চলিক মহাসড়কে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সঙ্গে পুলিশের পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই সময় পুলিশ সদস্যরা কাঁদানে গ্যাসের সেল ও রাবার বুলেট ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এতে আন্দোলনকারী শিক্ষার্থী, পুলিশ, সাংবাদিক সহ অন্তত ৩৫ জন আহত হন। বন্ধুরা, এই আপডেটগুলি নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। বর্তমানে Bangladesh এর পরিস্থিতি সম্পর্কে আপনাদের কি মতামত সেটি আমাদের কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। আপনি কোথা থেকে দেখছেন এই ভিডিওটিকে অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।